হ্যালো বন্ধুরা, কালকে দুপুর তিনটায় গিয়েছিলাম মেয়ের সাথে বাজারে কিছু কেনাকাটা করার জন্য। বাজার তো প্রচুর ভিড় ছিল, আর আমি এই দোকানে কিনেছিলাম ব্লাউজ। তারপর মেয়ের সাথে খেয়েছিলাম ফুচকা। পুজো তো আর তিন দিন বাকি ছিল, তাই প্রচুর ভিড় ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি কিনেছিলাম বাবার জন্য এই দোকানে একটা গামছা, তারপর বাবার জন্য নিয়েছিলাম এই দোকানে একটা গেঞ্জি, তারপর বাড়ির জন্য কিছু খাবারের জিনিস কিনলাম। আর কিছু কিছু জিনিস কিনেছি, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর বাজারে যেয়ে কালকে মাকে দর্শন করে এসেছি। তারপর মেয়ে বলছিল মা খুব জোরে আমার খিদে পেয়েছে, তাই মেয়েকে খাইয়ে দিলাম চাউমিন, আর আমিও খেয়েছিলাম। পাশে ছিল ছোলা বটরা, মেয়ে আমি খুব পছন্দ করি, তারপর আমরা ছোলা বটরাও খেয়েছিলাম। দুটো ছোলা বটরার দাম নিয়েছিল তিরিশ টাকা, খেতে খুব ভালো লেগেছিলো। তারপর বসে পড়লাম বাসে। আর যেই সন্ধে হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর ভিড় হচ্ছিলো রানীগঞ্জে। বৃহস্পতিবারে প্রত্যেক সপ্তাহে প্রচুর ভিড় থাকে, সেদিন একটুকু দোকানের জিনিসগুলো বাইরে বিক্রি করে আর সেলও দেয়। আসানসোলে যেমন প্রত্যেক দিন ভিড় থাকে, রানীগঞ্জে বৃহস্পতিবারে ভিড় থাকে। আর আমাদের রানীগঞ্জের শ্যাম মন্দির তোমাদেরকে একটুকু দেখিয়ে দিলাম। তারপর মেয়ে আমি বাড়ি চলে এলাম। ভিডিওটা এই পর্যন্তই, টাটা বন্ধুরা, বাই।